আপনার পেআউট account ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। যদি পেআউট অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে আপনার উপার্জিত ডলার আপনি কিন্তু ব্যাংকে নিতে পারবেন না। অবশ্যই পেআউট সেটিং যখন করবেন সঠিকভাবে করার চেষ্টা করবেন। আমি যে পেআউট সেটিংটা করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি যেভাবে পেআউট সেটিংটা করেছি ঠিক এইভাবে আপনাদের পেআউট সেটিং করা আছে কি না, যদি না থাকে তাহলে অবশ্যই পেআউট সেটিংটা ঠিক করার চেষ্টা করবেন। আমার স্ক্রিনে লক্ষ্য করেন, এখানে দেখেন সর্বপ্রথম আমার কান্ট্রি আর ইন্ডিয়া দেওয়া আছে। আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট রাখবেন। তারপর দেখেন তো বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল দেওয়া আছে। অনেকে এই জায়গাতে ভুল করে বিজনেস টাইপ প্রাইভেট কর্পোরেশন দিয়ে থাকে অথবা আদার্স অন্য কিছু দিয়ে থাকে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি বিজনেস টাইপ আপনি ইন্ডিভিজুয়াল না দিয়ে প্রাইভেট কর্পোরেশন দেন তাহলে কিন্তু আপনার পে আউট সেট আপ হয় নাই, আপনি টাকাটা ব্যাংকে নিতে পারবেন না। অবশ্যই বিজনেস টাইপটা ইন্ডিভিজুয়াল দেওয়ার চেষ্টা করবেন, আদার্স অন্য কিছু দিবেন না। আরও কয়েকটা অপশন আপনারা দেখতে পারবেন, আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এরপর এখানে আমরা টিন সার্টিফিকেট যেটা বলি, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ TIN certificate, tax identification number অর্থাৎ টিন সার্টিফিকেট আমরা যেটাকে বলি, হ্যাঁ এটা দেবেন, সঠিকভাবে দেবেন। যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে তো প্যান কার্ড আছে, আর যদি আদার্স কান্ট্রি আপনাদের কোনটা ব্যবহার করা হয় সেটা আমি জানি না, তবে ইন্ডিয়ার ক্ষেত্রে প্যান কার্ড। তো এখানে দেখেন তো জিএসটি কিন্তু আমরা নন প্রফিট, এটা ঠিক থাকবে। এরপরে নিচে দেখেন তো পে আউট ওনার, এটা হচ্ছে আপনার প্রোফাইলের যে অ্যাড্রেসটা সেটা এখানে শো করবে। যখন আপনি পে আউট ওনার সেটা ফিল আপ করবেন সেই সময় আপনার প্রপার অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার পে আউট সেটিংটা ঠিক আছে, আপনি ব্যাংকে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি ব্যাংকে টাকাটা ট্রান্সফার করাতে পারবেন পে আউট account থেকে। আর যদি এখানে ভুল থাকে তাহলে কিন্তু কখনো সম্ভব না। আর পে আউট কিন্তু একবারই করা হয়, বারবার চেঞ্জ করা যায় না। বারবার চেঞ্জ করতে হলে অনেক কষ্ট হয়, অনেক কিছু করতে হয়, তাদের কাছে রিপোর্ট করতে হয়, মেইল করতে হয়, তারপরে হবে কি হবে না, অনেক কষ্ট হয়। এজন্য যারা পে আউট সেটিং করতেছেন একবারে বুঝে শুনে করবেন ভাই, এটা কিন্তু বারবার চেঞ্জ করা যাবে না, একেবারে করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। বা এই যে আমি নিয়মটা দেখালাম, আমার ভিডিওর সাথে আপনাদের পে আউটটা একটু মিলাবেন, আমার ভিডিওর সাথে আপনার পে আউটটা একটু মিলিয়ে নেবেন। যদি ঠিক থাকে তাহলে ভালো, আর যদি ঠিক না থাকে খুবই তাড়াতাড়ি সেটা ঠিক করবেন, না হলে কিন্তু আপনার উপার্জিত ডলার আপনি ব্যাংকে নিতে পারবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আরও দশজনকে দেখার সুযোগ করে দেন, আর পাশে থাকবেন, আমি পাশে আছি।